এই, কোথাকার গো ছেলে, কোথাকার?
এই কাকু, কাকু, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না।
মদ খাইছে, মদ খাইছে, ভিডিও করো। মদ খাইছে, মদ।
এই, নিয়ে যাও, ওই পারে নিয়ে যাও। হ্যান্ডেল দাও, হ্যান্ডেল।
আইন আছে, আইন আছে। ওটা কোন থানা পুলিশ?
ডোমকল, ডোমকল, ডোমকল থানা।
ডোমকল থানার পুলিশ ধরে নিয়েছে। এই, মারো না, মারো না।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে।
মা, it's yours.
Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।